আসসালামু আলাইকুম এভরিওয়ান বেলা শেষে তুমি গল্পের নয় নম্বর পাঠ তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক হাসি মুখে বাসা থেকে বের হলাম আর আশেপাশে তাকিয়ে চেনার চেষ্টা করছি এটা কোথায় একটা ছেলে আমাকে ধমক দিয়ে বলল তাড়াতাড়ি চোখ বন্ধ করতে আর আমাকে যেন চোখ বেঁধে আবার আগের জায়গায় রেখে আসে সাতে সাথে একটা ছেলে আমার কাছে এসে চোখ বেঁধে দিল আমাকে গাড়িতে তুলতে পেছন থেকে পাখি বলল ওই ওকে হাসপাতালে রেখে এসো আর হাসপাতালের বিলটাও দি আসবে পাখির কথা মতো ওরা আমাকে হাসপাতালে নিয়ে গেল ডাক্তার এসে আমাকে কিছু ট্রিটমেন্ট করে দিয়ে গেল আর বলল এখানে দুই দিন থাকতে হবে হাসপাতালে থাকার আমার তো ইচ্ছা নাই আমি একা আর এই হাসপাতালে থেকে যেতে পারবো না উইলটন একদম দুর্বল হয়ে গেছে আমার মাইশাকে কল করতেই ওর ফোন বন্ধ বলছে কিন্তু এই সময়ে মাসার ফোন বন্ধ বলছে কেন কিছুই বুঝতে পারছি না বাড়িতে ফোন করে তুবাকে বললাম হাসপাতালে আসতে একটু পর তুবাও চলে আসলো তুবাকে ধরে বাসার উদ্দেশ্যে যেতে লাগলাম রাস্তায় তুবা প্রশ্ন করলো আমার এই অবস্থা কি করে হয়েছে আমি আসতে করে বললাম আগে আমাকে বাসায় নিয়ে যা পরে বলবো আর আম্মু যেন এসব কিছুই টেন না পাই এটা মাথায় রাখিস তুবা বলল কিন্তু ভাইয়া আম্মু যদি তোর কাছে আমি বললাম আমি দেখে নিব তোর এইসব চিন্তা করতে হবে না বাসায় ঢুকতেই তুবা বলল তোর আম্মুকে নিয়ে চিন্তা করতে হবে না আম্মুই পাশের বাসায় গেছে সে এসে ডেকে নিয়ে গেছে আড্ডা দেওয়ার জন্য আমি বললাম যাক তাহলে ভালোই হয়েছে তুবা বলল আচ্ছা ভাইয়া তোর এই অবস্থায় কি করে হলো আমি বললাম কপাল খারাপ থাকলে যা হয় আর কি তুই এক কাজ কর মাইশাকে ফোন করে তাড়াতাড়ি আসতে বলতো তুবা বলল আচ্ছা ভাইয়া বলছি রুমে গিয়ে শুয়ে পড়লাম যে জিনিসটা থেকে আমি একটু দূরে থাকতে চাই সেই জিনিসটাই বারবার ঘুরে ফিরে আমার কাছেই আসতে চাই বুঝি না শুধু আমার সাথে কেন অমন হয় পালিয়ে এসে বড় ভুল করেছে আমি নাকি বাঁচতে হলে তো বাঁচার মতোই বাঁচতে হবে নাকি কিন্তু একটা বিষয় আমার মাথায় ঢুকছে না মৃতুকে ওখানে নিয়ে গেল কে আচ্ছা মৃতু এই বাসা থেকে বের হয়েছে মাইশা যাওয়ার আধা ঘন্টা আগে আর মাইশা গেল আধা ঘন্টা পরে মাত্র আধা ঘন্টার ব্যবধানে মৃতু ওখানে কিভাবে চলে গেল হতে পারে এটা মাইশা নামে পাখির কাজ তাহলে পাখি আর মাইশা দুজনেই এক আর ওইদিকে দিকে পাখি বললো মাইশা নাকি অফিসের ভিতরে আছে শহরে আসছিলাম একটু ওদের হাত থেকে বাঁচার জন্য কিন্তু বাঁচতে গিয়েও বাঁচতে পারলাম না ওদের নেটওয়ার্ক খুব বড় সব জায়গায় ওদের লোক আছে হঠাৎ করে কারো আসার শব্দ পেলাম সামনে তাকিয়ে দেখি মাইশা অফিসের পোশাকে সরাসরি এখানে চলে আসছে তার মানে মাইশা কি এতক্ষণ অফিসে ছিল তাহলে পাখির কথাই ঠিক ছিল মাইশা আমার এই অবস্থা দেখে কান্না করতে শুরু করলাম বলছে আমার এই অবস্থা কি করলাম ছোঁয়া থেকে উঠে মাইশার মাথায় হাত দিয়ে বললাম কান্না করো না মাইশা কিছু হয় নাই মাইশা বলল কান্না করব না মানে আমার শার্ট খুলে বলল সত্যি করে বলো তোমার এই অবস্থা কি করলাম আর এটা আমি বললাম আমার বুকেও যে আঘাত আছে তুমি এটা কিভাবে জানো মায়সা আমার কথা শুনে কান্না বন্ধ করে একটু চুপ করলাম আবার বলা শুরু করলাম যে কেউ দেখে বুঝে ফেলবে যে তোমার বুকে আঘাত আছে এমন বোকার মতো কেন প্রশ্ন করো তুমি আর তোমার এই অবস্থা কে করলো আমাকে শুধু একবার বলম আমি বললাম তুবা তুই একটু বাইরে যাত তুবা আমার কথা শুনে মুখ বাঁকিয়ে বাইরে চলে গেল তুবা যেতেই ভাইসা আমার মুখে হাত দিয়ে কান্না করতে করতে বলল তোমার এই অবস্থা দেখে আমার খুব খারাপ লাগছে প্রিয়জন যদি অসুস্থ থাকে তাহলে আমি কিভাবে ঠিক থাকবো বললাম ওই বলো না কি করছে তোমার এই অবস্থা আমি ওকে ছাড়বো না হাত দিয়ে মাইসার চোখের পানি মুছে বললাম আরে পাগলি এই জন্য কান্না করতে হয় আচ্ছা তুমি কি আমাকে মৃত্যুর মতো মাঝপথে রেখে একা চলে যাবে না তো মাইসা আমার ঠোঁটে ঠোঁট লাগিয়ে কিছুক্ষণ পর ছেড়ে দিয়ে বলল এই জীবন যতদিন আছে ততদিন তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারবো না আমাকে কি তোমার মৃত্যুর মতো বেইমান মনে হয় আমি পাশে থাকতে তোমার কিছুই হবে না আর একদিন যদি আমার অনুমতি ছাড়া বাইরে যাও না মেরে ফেলবো একদম আজকে যদি তোমার কিছু হয়ে যেত আচ্ছা এটা তো বললে না তোমার সাথে এমন করলো কে আমি বললাম এই প্রশ্নটা জিজ্ঞেস মাইসা বলতে পারবো না মাইশাকে না বলার একটাই কারণ আছে পরে বলবো মাইসা বলল ওকে বেবি বলতে হবে না আগে তুমি সুস্থ হও পরে শুনবো কি ব্যাপার মাইশা আমাকে বেশি জোর করলো না কেন মাঝে মাঝে ওকে দেখে আমার সন্দেহ হয় আবার ওর আচরণে মনে হয় মাইশা নামের ব্যক্তি দুইজন আছে মাইশা আমাকে ছেড়ে বললাম আমি অফিসের মিটিং রেখে ওদের বসিয়ে রেখে আসছি বলছি যাবো আর আসবো এখন কি আমি যেতে পারি স্যার আমি বললাম ও চলে যাবে আচ্ছা তাহলে যাও মাইশা বলল রাগ করছো বুঝি আমি বললাম না রাগ করার কি আছে কাজ তো করতেই হবে মাইশা বলল বিয়ের পর অন্য কোনো কাজই করব না তোমার সেবা করে করে সারা জীবন কাটিয়ে দিব আর তুমি সবকিছু দেখাশোনা করবে আমি বললাম হুম সে পরে দেখা যাবে মাইশা বলল আমি কি রাতে আসবো আমি বললাম না তোমার আর কষ্ট করে আসতে হবে না এমনি জাননি করে রাতে ঘুমাতে পারো নি মাইশা বলল আচ্ছা নিজের খেয়াল রাখবে কেমন যদি বেশি কষ্ট হয় আমাকে কল করবে আমি সাথে সাথে এখানে চলে আসব মাইশা উঠে চলে যাবে আমি আবার ওর হাত ধরে বললাম মন চাই তোমাকে আমার কাছেই রেখে দিই মাইশা আমার দিকে তাকিয়ে বলল আজকে এত ভালোবাসা কোথা থেকে আসছে তোমার হ্যাঁ আমি বললাম ভালোবাসা তো অনেক আছে কিন্তু দেখতে পারছি না হঠাৎ করে কথা বন্ধ করে বসে আছি মাইসা আমার হাত ঝাঁকি দিয়ে বললাম ওই তোমার কি হয়েছে হ্যাঁ কথা বলছো না কেন আমি বললাম শরীরটা অনেক খারাপ লাগছে মাইসা বুঝলাম না হঠাৎ করে কেন এমন হচ্ছে মাইসা আমার পাশে বসে বলল থাক আজ আর যাবো না অফিসে যদি তোমার কিছু দরকার লাগে তখন কে আসবে আমি বললাম থাক লাগবে না তুমি অফিসে চলে যাও মাইশা বললো আরে না চুপচাপ বসে থাকো এখন কাপড় তো চেঞ্জ করতে হবে সব তো বাসায় রেখে আসছি আমি হাসি দিয়ে বললাম আমার শার্ট প্যান্ট পরে ফেলো ভালো দেখাবে নইলে তোমার কাছ থেকে কাপড় নিয়ে পড়ো মাইশা আমার গালে একটা কিস দিয়ে বলল আমি তো এখন আমার স্বামীর বাড়িতে তাই তোমার কাপড় পরাই আমার কাছে বেস্ট হবে মাইশা আমার শার্ট প্যান্ট নিয়ে ওয়াশরুমে চলে গেল ভাবলাম মাইশার ফোনটা একটু চেকিং করে দেখি ও কি সত্যি পাখি নাকি মাইশা কিন্তু এই মুহূর্তে আমার ফোন বাঁচতে লাগলো ভাবলাম এখন আবার কে কল করলো সবাই তো এখন আমাদের বাসায় আছে ফোন রিসিভ করতেই ওপাশ থেকে চিকন কণ্ঠে আওয়াজ আসলো আমি কি সঠিক নম্বরে কল দিয়েছি কিনা আমিও মজা করে বললাম যদি নাম না বলেন আর বলেন যদি আমি সঠিক নম্বরে কল দিয়েছি কিনা তাহলে কি আপনি জানতে পারবেন রং নম্বরে কল দিয়েছেন নাকি সঠিক নম্বরে কল দিয়েছেন মেয়েটি বললো ও তাই তো আচ্ছা সরি আপনি দীপু তাই না আমি বললাম হুম সঠিক জায়গায় কল এসেছে কিন্তু আপনাকে তো চিনলাম না আপু মেয়েটি বললো মাইশাকে তো চিনেন আমি বললাম মাইশা আমার হুবু আইব ওকে চিনবো না মানে মেয়েটি বললো আমি মাইসার বেস্ট ফ্রেন্ড আর আজকে সকালে আপনাকে হেল্প করে গেলাম ভুলে গেছেন নাকি আমি বললাম আমি যদি ভুল না করি তাহলে আপনি পুলিশ ম্যাম মেয়েটি বললো হুম আমি কল দিয়েছি আমি বললাম ও আচ্ছা তা কোনো দরকার আছে ম্যাম মেয়েটি বললো ম্যাম বলতে হবে না আমার নাম ধরে বলতে পারেন আমার নাম দৃষ্টি আমি বললাম কিন্তু আপনি একজন থানার ওসি কিভাবে দৃষ্টি বলল মাইসা আমার বেস্ট ফ্রেন্ড ছিল সেই হিসাবে নাম ধরে বলবেন সমস্যা নেই আচ্ছা যেই জন্য ফোন করা আমি বললাম হুম বলেন দৃষ্টি বলল আমার সাথে থানায় এসে একটু দেখা করতে পারবেন আমি বললাম এই মুহূর্তে পারবো না আমি একটু অসুস্থ দৃষ্টি বলল হুম আমি সব জানি আপনি অসুস্থ তবে ইমার্জেন্সি ভাবে আমার সাথে একটু দেখা করতে হবে প্লিজ না করবেন না আমি বললাম এখন তো মাইসা বাসায় আছে মাইসাকে নিয়ে আসবো নাকি দৃষ্টি বলল মাইসা আপনার সাথে আছে আমি বললাম না ও আশ্রমে কাপড় চেঞ্জ করছে দৃষ্টি বলল সাবধান আমি যে আপনার সাথে কথা বলছি মাইসাকে একদম কিছুই বলবেন না আর ও যেন একটু কোনো কিছু টেন না পাই আমি বললাম কেন জানতে পারি দৃষ্টি বলল বলবো আচ্ছা আজকে তো বিকাল হয়ে গেছে রাতে আসতে পারবেন আমি গাড়ি পাঠিয়ে দিব আমি বললাম মায়ের আজকে বাসায় থাকবে হয়তো দেখি সকালে সময় করে চলে আসব দৃষ্টি বলল ওকে ঠিক আছে আর এখন সবকিছু আপনার উপর নির্ভর করছে এজন্য মাসিকে কোনো কিছুই জানতে দিবেন না আমি বললাম বিষয়টা কি আমি জানতে পারি আমি বললাম সব বলবো চিন্তা করবেন না শুধু আমার সাথে একটু দেখা করেন আমি বললাম আচ্ছা বাই দৃষ্টি ম্যাম মাইশা হয়তো এখন বের হবে ফোন করার আগে দৃষ্টি বলল শুধু দৃষ্টি বলে ডাকবা কেমন আর কালকে যখন বের হবে আমাকে একটা কল করবে নিজেকে ঢেকে বের হবে যাতে কেউ তোমাই দেখেও চিন্তা না পারে ফোন ডাকার পর বসে চিন্তা করছি দৃষ্টি কি নিয়ে গবেষণা করছে যে আমাকে যেতে বলছে নাকি ও আমার মতো একই বিষয় নিয়ে কোনোভাবে চিন্তিত হয়তো ভাবছিলাম দেখব কিন্তু তার হলো না হাইরে কপাল হঠাৎ করে মায়শার দরজা খুলে ওয়াশরুম থেকে বের হলো মায়শাকে দেখে আমি তো পুরোই টাস্কি খেয়ে গেলাম একটা মেয়েকে শার্ট প্যান্ট পরা অবস্থায় এতটা পরিমাণে সুন্দর লাগতে পারে সেটা তো আমার জানাই ছিল না আমি তো ওর রূপের আগুনে সত্যি মারা যাব। মাইশা আমার কাছে এসে চুক্তি করে আমার পাশে বসলো জোরে একটা চিমটি দিয়ে বললাম এই যে সাহেব কি হয়েছে এমন নেবার মতো চোখে তাকিয়ে কি দেখেন হাসি মুখে বললাম দেখছি একটা মেয়েকে শার্ট প্যান্ট পরা অবস্থায় কতটা আকর্ষণ লাগে সত্যি আমি তোমার মায়েই পড়ে গেছি আচ্ছা এতটা পরিমাণে সুন্দর কেন তুমি বলো তো মাইশা আমার নাকের সাথে ও নাক মিলিয়ে বলল সত্যি আমি সুন্দর আমি বললাম হুম খুব সুন্দর মন চাই তোমাকে আমি মায়েশা বলল থাক আর বলতে হবে না এইসব বিয়ের পর আমি বললাম খুব জড়িয়ে ধরতে ইচ্ছা করছে মাইসা কিন্তু পারবো না মাইশা বললো ইস আমার বাবুটার বুকে অনেক ভালোবাসা আছে না থাক সব ভালোবাসা জমা রাখো পরে আমি সবগুলো হিসাব করে নিব। মাইশার থেকে সরে গিয়ে বললাম মাইশা একটা কথা বলবো বলল বললো এজন্য কি অনুমতি নিতে হয় পাগল বলো আমি বললাম এই পোশাকের সাবধান কোথাও বের নাম এখানে থাকতে পারো সমস্যা নেই আম্মু আর তুবা কিছু বলবে না কিন্তু বাইরে কারোর সামনে একদম যাবে না আমি চাই না আমি ছাড়া তোমাকে এমন ভাবে কেউ দেখুক মাইশা বলল আমার পাগলটার আমাকে নিয়ে অনেক চিন্তা আছে দেখি তোমাকে এত চিন্তা করতে হবে না বেবি আমি তো তোমাকে দেখানোর জন্য পোশাক পরছি আর বাইরে যাব কেন আমার কি মাথা খারাপ হয়ে গেছে আমি বললাম আই লাভ ইউ মাইশা বলল না এখন না আগে তুমি সুস্থ হও পরে তোমাকে আমি আমার চোখের সামনে থেকে কোথাও যেতে দিব না আমি বললাম তাই বলে এই প্রশ্নের উত্তর দিবে না মাইশা বলল আমার চোখের দিকে তাকিয়ে বলো তো তোমার এই প্রশ্নের উত্তর কি হবে আমি বললাম বুঝছি আচ্ছা আমার জন্য এক কাপ চা বানিয়ে আনতে পারবে কিন্তু আমি তো কখনো রান্না করিনি আমি বললাম বড় লোক মেয়েদের এই একটাই স্বভাব তারা রান্না করতে পারে না কিন্তু আমার বউ হতে হলে সব গুণ থাকতে হবে বুঝলে আমি তোমাকে ডেকে বলছি ওর সাথে গিয়ে শিখবে মায়সা বললো তোমার জন্য আমি সবকিছু করতে রাজি আছি আমি বললাম হুম সে তো আমি জানি আর উন্না নিয়ে যাও সাথে এভাবে যাবে না একদম মাইসা দাঁড়িয়ে যেতে যেতে বললাম এতটা পরিমাণে ভালোবাসা আমাকে আমি তো ভাবতাম কোনোদিনই তোমার ভালোবাসা পাবো না কিন্তু একটা কথা কি জানো বেবি এতটা পরিমাণের ভালোবাসা কখনো ঠিক না হয়তো আমাদের ক্ষেত্রেও তাই হবে এক সময় তুমি আর আমি আলাদা হয়েও যেতে পারি তবে আমি সব সময় তোমাকেই চাই আর চাইব আমার পাপের শাস্তি হয়তো এই পর্যন্ত বলে মাইসা চলে গেল আর কোনো কথা বলল না তবে মাইশার লাস্টের বলো কথাগুলো আমার কানে এখনো বাচ্চে ও এমন করে বলল কেন আমার মাথায় তো কিছুই ঢুকছে না আরো আলাদা হয়ে যাবে বলতে কি বুঝালো আরে ধর মাইশা আমাকে ভয় দেখাচ্ছে আর আমিও ভয় পেয়ে গেলাম কতটা বোকা আমি হ্যাঁ একটু পর মাইশা চায়ের কাপ হাতে নিয়ে বলল এখন খেয়ে দেখো তো কেমন হয়েছে তা অল্প একটু খেয়েই বুঝে গেলাম এটা তুবা তৈরি করেছে মাইশার দিকে তাকিয়ে বললাম চা তো তুমি তৈরি করো নাই তুবা বানিয়ে দিয়েছে না হুম তুমি বুঝলে কি করে আমি আমি বললাম প্রতিদিনই ওর হাতে চা খাই আর তুমি কি কিছু শিখতে পারলে মায়শা বললাম হুম ঠিক আছে শুধু আগুন জ্বালানো মায়সার মাথায় টুকা দিয়ে বললাম এটাই তো আজকের জন্য অনেক যখনই সময় পাবে আম্মুর কাছে এসে রান্না করা শিখবে পারবে না মায়শা বলল হুম পারবো না কেন আমি বললাম আম্মু আসলে আম্মুকে একটু দুই বুঝিয়ে দিও আম্মু এসে আবার কান্না করা শুরু করবে আচ্ছা এ নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না এখন কি আরো কিছু খাবে আমি বললাম না আমি আর খাবো না তুমি গিয়ে খাও তোমার মুখটা এমনি শুকিয়ে গেছে যাও তোবার তুমি কিছু খেয়ে নাও মায়সা বললো একা একা থাকতে পারবে আমি বললাম আরে পাগলি আমার চিন্তা করতে হবে না যাও মাইশা বললো তুমি এত কিউট কেন তো তোমাকে দেখলেই মন চাই আমি বললাম কি করতে মন চাই মাইশা মাইশা বললো কিছু না আচ্ছা তুমি থাকো আমি মাইশার কথা শুনে মুস্কি মুস্কি হাসতে লাগলাম মাইশা চলে যাওয়ার পর কিছুক্ষণ বসে বসে গেম খেললাম আম্মু আসার পর দুই পাঁচ বুঝিয়ে দিলাম বললাম অ্যাক্সিডেন্ট হয়েছিল তাই এমন হয়েছে রাতে মাইশাকে বললাম তোমার সাথে থাকতে আর বললাম যদি সমস্যা হয় ডেকে নিব এমনি আমার বুকের মাঝে সমস্যা যদি মাইশা একবার জড়িয়ে ধরে না আমার জীবন শেষ এজন্য ওকে তোমার সাথে থাকতে বললাম সকালে রুমে শুয়ে আসিম মাইশা এসে আমাকে বললো তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিতে ও আমাকে নাস্তা খাইয়া নাকি আবার অফিসে চলে যাবে আমিও ঘুম ঘুম চোখে ঢুকে ফ্রেশ হয়ে গেছে এত দেরিতে ঘুম থেকে উঠলে চলবে না আগে উঠতে হবে আমি বললাম কি করব বলো রাতে একটু ব্যাথা করছিল এজন্য দেরিতে ঘুমাতে হয়েছে মাইশা বলল আমাকে তো বললে না এখন তোমার কেমন লাগছে আমি বললাম এই তো মোটামুটি ভালো মাইশা আমার মুখে খাবার তুলে দিয়ে বলল। এখন খেয়ে নাও পরে কথা বলবো আমি বললাম তুমি হুম, আম্মু আমাকে জোর করে খাইয়ে দিছে ভাবছিলাম তোমার সাথে খাবো আমি বললাম ভালো করছে খেতে খেতে মাইশা প্রশ্ন করলাম আর মাত্র দুই দিন আমি বললাম আর মাত্র দুই দিন কিসের মাইসা মাইশা বললো মনে করে দেখো তুমি ভুলে গেছো না আমি বললাম ও হ্যাঁ মনে পড়ছে শুক্রবারে তো আমাদের বিয়ে মাইশা একটু লজ্জার ভাব করে বললাম আমরা একটা পবিত্র বন্ধনে যুক্ত হয়ে যাব এটা ভেবেই আমার খুব ভালো লাগছে আমি বললাম জানো মাইশা আমারও খুব ভালো লাগছে তোমার মধ্যে একটা মেয়ে আমার বউ হবে এটা তো আমার ভাগ্যের বিষয় মাইসা বলল এভাবে বলবেন না আমার লজ্জা লাগে আচ্ছা এখন কি আমি তাহলে যেতে পারি আমি বললাম হুম যাও আর কোনো ছেলের দিকে একদম তাকাবে না কেমন মাইশা আমার ঠোঁটে কিস করে বললাম আমি জানি তো আমার বেবি আমাকে কতটা ভালোবাসে আর আমার জন্য কতটা চিন্তা পরে করে এত চিন্তা করতে হবে না তুমি ছাড়া আমার এই মনে কেউ নেই আর যদি কোনো কিছু দরকার হয় আমাকে বলবে কেমন আমার অনুমতি ছাড়া একদম বাইরে কোথাও যাবে না যদি একবার আমাকে না বলে কোথাও যাও না পরে দেখতে পারবে আমি বললাম আচ্ছা যাও কথা দিলাম এখন তো খুশি মাইশা বললো হুম খুব খুশি আচ্ছা তাহলে আমি আসি আমি বললাম মন তো চাই তোমাকে চোখের সামনে বসিয়ে রাখি মাইশা যেতে যেতে বললো পাগল প্রেমিক আমার মাইশা চলে যাওয়ার পর দৃষ্টিকে ফোন করে বললাম গাড়ি পাঠাতে আম্মু আর তোবাকে জোরে ডাক দিয়ে বললাম এখানে আসতে আম্মু ঝালমুড়ি হাতে আমার পাশে এসে বসলো হয়তো মায়া বানিয়ে দিয়ে গেছে ও এগুলো খুব পারে যত আজে বাজে জিনিস সব ভালো বানাতে পারে তুবা আমার সামনে দাঁড়িয়ে বলল ভাইয়া ভাবি বলেছে আজকে থেকে তোর উপর নজর রাখতে যেন তুই কোথাও না যেতে পারিস তুবার দিকে তাকিয়ে বললাম আম্মুকে আমার বিষয়ে সবকিছু বলছিস তো তুবা বলল বলছিলাম কিছু কিছু আমি আম্মুর দিকে তাকিয়ে বললাম আম্মু আমার সাথে কেউ একজন গেম খেলছে ওরা চাই আমার পরিবারের সবাইকে মেরে ফেলতে শুধু আমার একটা ভুলের কারণে এমন হয়েছে যদি সেই দিন আমি পালিয়ে না আসতাম তাহলে আমাকে ওরা মেরে ফেলতো আর চিন্তা করো না তোমাদের কিছুই হবে না আমি থাকতে আম্মু আমার মাথায় হাত দিয়ে বলল কিন্তু বাবা আমার ভয় হয় যদি তোর কিছু হয়ে যায় আর ওদের সাথে লাগতে গেলি কেন আমি বললাম এখানে আমার কোনো দোষ ছিল না আম্মু ওরা আমাকে রাস্তা থেকে তুলে নিয়ে গিয়েছিল চিন্তা করো না আমার কিছু হবে না আর তুবা তুই ভালো করে শোন আজকে থেকে আমি কোথায় যাই আর না যাই মাইশাকে কিছু বলবি না একদম মাইশা যেন কোনোভাবে জানতে না পারে আমার বিষয়ে আম্মু আমার মুখে ঝালমুড়ি দিয়ে বলল ও তো তোর জীবনের সাথী হবে তাহলে ওকে তো বলা দরকার না সব কিছু মনে মনে বললাম কি করে বুঝাই তোমাকে আম্মু এখানে মাইশা নামে ব্যক্তি দুইজন আছে আমি এখনো শিওন না কোনটা আসল মাইশা আর কোনটা নকল মাইশা তবে খুব তাড়াতাড়ি সমাধান খুঁজে বের করব। আম্মুকে হতাশ না করে বললাম দেখো আম্মু মায়েশা সারাদিন অফিস করে নানা রকম চিন্তা থাকে ওর মাথায় কখন কি করবে তাই ওকে আর কোনো বাড়তি টেনশন দিতে চাই না আমার বিষয় বরং আমি নিজেই দেখে নিব তুবা আমার পাশে বসে বলল কিন্তু ভাইয়া ভাবি যে বলল আমি বললাম তোর ভাবি আমার থেকে ভালো হয়ে গেল তোর কাছে তুবা আমার হাত ধরে বলল সরি ভাইয়া আর হবে না আমি বললাম হুম মনে থাকে জানো এখন বাইরে গিয়ে দেখ একটা পুলিশের জিপ গাড়ি আসার কথা আসলে আমাকে ডাক দিবি আম্মু ধমক দিয়ে বলল এই অসুস্থ শরীর নিয়ে এখন আবার কোথায় যাবি আমি বললাম আম্মু তোমার কিছু চিন্তা করতে হবে না কিছু হবে না আমার আম্মু বলল কিন্তু পুলিশ আসলো কেন আমি বললাম ওই মনে করো তোমার ছেলের কাজে এখন পুলিশ সাহায্য করবে এখন আমি আর একা না আম্মু বললো আচ্ছা সাবধানে সবকিছু করিস আম্মু চলে যাওয়ার পর রেডি হলাম তুবার ডাক দিয়ে বললো গাড়ি এসে গেছে আস্তে আস্তে হেঁটে গিয়ে গাড়িতে বসলাম আমাকে নেওয়ার জন্য দুইজন কনস্টেবল এসেছে আমাকে যে পুলিশ সাহায্য করবে এই জন্য আম্মুকে বললাম যেন আম্মুর মনের ভিতর থেকে ভয়টা দূর হয়ে যায় গাড়ি থেকে নেমে থানার ভিতরে যেতেই একটা ছেলে হাতে ইশারা করে দেখিয়ে দিল ভিতরে যেতে ভিতরে গিয়ে দেখি দৃষ্টি ম্যাম বসে বসে কি জানি লেখছে আমার উপর না থাকিয়েই বললো পর্দাটা ভালো করে টেনে আসতে আমিও তাই করলাম দৃষ্টির সামনে গিয়ে বসতে বলবো অনেক আশা নিয়ে আপনাকে এখানে আনছি আশা করি আপনি আমাকে হতাশ করবেন না আমি বললাম না ম্যাম হতাশ করার কি আছে যা সত্যি আমি তাই বলবো একটা কথাও মিথ্যা বলবো না দৃষ্টি বললো আপনি হয়তো কিছুটা হলেও আন্দাজ করে ফেলেছেন আপনাকে কেন আমি এখানে ডেকে নিয়ে আসছি আমি বললাম আন্দাজ এখনো করতে পারিনি তবে আপনি বললে হয়তো কিছু বলতে পারবো দৃষ্টি ম্যাম মাথা নিচু করে নিচে একবার কি জানি দেখলো কিছুক্ষণ পর আমার দিকে তাকাতেই আমি বুঝে গেলাম উনি কান্না করছে আমি অবাকে বললাম আপনি কান্না করছেন কেন ম্যাম কি হয়েছে আপনার দৃষ্টি বললো কান্না করছি কেন আমি তাই বলছো না আমার জীবন ওরা নষ্ট করে ফেলেছে আমি ওনাকে আশ্বাস দিয়ে বললাম কি হয়েছে আমাকে বলুন তো আমি যতটুকু সম্ভব হয় সাহায্য করব। দৃষ্টি বললাম আমার আপন বলতেই পৃথিবীতে একটা মাত্রই ছোট বোন ছিল সেই দিন কলেজ থেকে আসার পর ওকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না আর আমি ভালো করেই খোঁজখবর নিয়ে দেখছি আমার বোনের মতোই অনেক ছেলে মেয়ে এভাবে নিরুদ্দেশ হয়ে গেছে অনেকেই আমাদের থানায় এসে ডায়েরি লিখে গেছে কিন্তু আমরা কিছুই করতে পারলাম না কি করব আমি বলেন যেখানে আজ দশ দিন ধরে আমার বোনকে খুঁজে পাওয়া যাচ্ছে না আমি বললাম কি দয় দিন দৃষ্টি বললাম হুম দয় দিন এবার আমার চোখ দিয়ে পানি পড়ছে দৃষ্টি ম্যামের কথা শুনে আমি কথা বলার মতো কোনো শব্দ খুঁজে পাচ্ছি না কি বলে ওনাকে সান্ত্বনা দিব তাই চিন্তা করছি ম্যাম ওনার চোখের পানি মুছে বলল একে আপনি কান্না করছেন কেন যেখানে আমার বোনকে আমি খুঁজে পাচ্ছি না সেখানে আপনি তোতলাতে তোতলাতে বললাম আপু আপনার বোনকে হয়তো ওরা মেরে ফেলেছে দৃষ্টি লাফ দিয়ে উঠে আমার গলা চেপে ধরে চিৎকার দিয়ে বলল এই তুই কি বললি আমার বোনকে মেরে ফেলছে মানে কি বলতে চাস তাড়াতাড়ি একটা মেয়ে এসে দৃষ্টি ম্যামকে ছাড়িয়ে বললো সান্তান ম্যাম এত রেগে যাবেন না অনেকটাই সময় চলে যাওয়ার পর ম্যাম আমাকে ছড়ি বলে বলল কি করব বলো নিজের আপন মায়ের পেটের বোনের নামে এইসব শুনলে রাগ কার উঠবে না বলো আর হঠাৎ করে এই কথা বললে কেন আমি বললাম তার আগে একটা কথা জানতে চাই আমাকে কিভাবে আপনি সন্দেহ করলেন যে আমি এইসব সম্পর্কে জানি দৃষ্টি ম্যাম একটা ভিডিও আমার সামনে প্লে করে বলল এই যে এখানে দেখো ভিডিওতে দেখা যাচ্ছে আমার চোখ বেঁধে নিয়ে যাচ্ছে আর ভিডিওর শেষে আমাকে আবার হাসপাতালের বেডে দেখা গেল দৃষ্টি ম্যাম ফোনটা হাতে নিয়ে বলল এজন্য তোমার উপর আমার একটু সন্দেহ তুমি হয়তো এই সম্পর্কে কিছু বলতে পারবে আমি বললাম বলবো এক সত্যে যদি আমাকে ওদের মারতে সাহায্য করেন দৃষ্টি বললাম হুম অবশ্যই করব। যদি সেটা ন্যায় বিচার হয় আমি বললাম তাহলে শুনুন প্রথম থেকে শুরু করে পাখি মিমের হাজবেন্ডের বিষয়ে সব বললাম আর মাইসার মতো মেয়ে দেখতে যে দুইজন সেটাও বললাম বললাম আমার শরীর থেকে খুলে দেখিয়ে আমি একা আর ওরা অনেকজন কিভাবে পারি বলেন কি করার আছে আমার দৃষ্টি ম্যাম কান্না করতে করতে বললাম তাহলে আমার বোন ওরা আমি বললাম হয়তো এখনো মারে নাই এই কারণটা পরে বলবো তবে আমাদের কিছু একটা করতে হবে দৃষ্টি বললো প্রতিটা থানায় প্রতি রিপোর্ট আসছে যে মানুষ নাকি উদা হয়ে যাচ্ছে আর ওরা এতটা পরিমাণে নিকৃষ্ট কিভাবে হতে পারে ছাড়বো না আমি ওদের তবে তুমি কি কোনো ঠিকানা বলতে পারবে ওদের আমি বললাম দেখেন ম্যাম সবসময় আমার চোখ বেঁধে নিয়ে গেছে খুব চেষ্টা করছি আমি জানতে যে আমি কোথায় আছি কিন্তু পারিনি খুব চালা করা দৃষ্টি বলল আমার বোনের তো কিছু হবে না আমি বললাম আমি যতটুকু আন্দাজ করছি মাইশা যদি আপনার বেস্ট ফ্রেন্ড হয় আর মাইশা যদিও দুইজন হয় তাহলেও কোনো সমস্যা নেই কারণ আপনি যদি ওদের ধরার জন্য ওদের পিছনে পড়েন তাহলে আপনার বোনকে দেখিয়ে আপনাকে ভয় দেখাবে এজন্য হয়তো আটকে রাখছে আমার কথা শুনে দৃষ্টির দেহ হয়তো প্রাণ ফিরে আসছে চোখের পানি মুছে বলল একটা মানুষ কিভাবে আরেকটা একটা মানুষকে মারতে পারে আমি বললাম ওরা টাকার জন্য সব পারে ম্যাম দৃষ্টি বললো আচ্ছা মাইশার কাহিনী বের না করে ওকে তুমি বিয়ে করলে পরে যদি আমি বললাম কি করব বলেন আম্মুকে আমি কষ্ট দিতে পারবো না আর মাইসা আমাকে খুব ভালোবাসে আমার বিশ্বাস মাইসা নামের ব্যক্তি দুইজন আছে দৃষ্টি বলল এমনটা ভাবার কারণ আমি বললাম কারণ হলো পাখি নামের যে আছে ওর চেহারাটা একটু কালো আর মাইসার চেহারা উজ্জ্বল মাইসার মনের ভিতরে আমার জন্য সবসময় ভালোবাসা দেখছি যে আমাকে নিজাতে খাইয়ে দিতে পারে সে কি আমাকে নিজাতে মারতে পারবে আপনার কি বিশ্বাস হয় দৃষ্টি বলল কি বলবো কিছু বলতে পারবো না তবে আমি ওদের কাউকে ছাড়বো না আমি উপর মহলে কথা বলবো আপনি আমাদের সাথে কাজ করবেন আমাদের খুনি পর্যন্ত যেতে হেল্প করবেন বিনিময়ে আপনাকে টাকা দেওয়া হবে আর যদি সফল হই আমরা আমি উপর মহলে অনুরোধ করব আপনার জন্য যেন আপনার একটা সরকারি চাকরি হয়ে যায় বাকিটা আপনার ইচ্ছা আমি বললাম সে পরে দেখা যাবে আগে আমি একা ছিলাম তাই কিছু করতে পারিনি কিন্তু এবার করব মিমের হাজবেন্ডের আর আমার এক্সপো মৃতুর ভিডিও দিয়ে বললাম এই যে একটা প্রমাণ আস্তে আস্তে সব হয়ে যাবে দৃষ্টি বলল আপনাকে অনেক অনেক ধন্যবাদ তাহলে এখন থেকে আপনি আমাদের সাথে কাজ করবেন আমি বললাম কিন্তু আমি তো অসুস্থ দৃষ্টি বলল দশ দিন সময় দিলাম আপনাকে সুস্থ হতে এই দশ দিনে সবকিছু বন্ধ থাকবে দশ দিন পর আমার সাথে এসে দেখা করবেন আর আপনার হাত ধরে বলছি যদি ওরা আবার আপনার সাথে কথা বলতে চেষ্টা করে আমার বোনের বিষয়টা একটু দেখবেন যদি কল দেয় সাথে সাথে আমার সাথে কন্ট্যাক্ট করবেন ওদের লোকেশন ট্যাগ করতে হবে আমি বললাম আচ্ছা যতটুকু সম্ভব আমি চেষ্টা করব। দৃষ্টি হাতে গিয়ে দিয়ে বললাম তাহলে আজকে থেকে ফ্রেন্ড আমি বললাম কিন্তু আপনি এত বড় একজন দৃষ্টি বলল কোনো কিন্তু নয় আমাদের একসাথে এগিয়ে যেতে হবে তাই ফ্রেন্ড দৃষ্টির সাথে হাত মিলিয়ে বললাম ওকে ঠিক আছে দৃষ্টি বলল তাহলে আজকে থেকে তোমার জন্য খুব শক্ত একটা টিম তৈরি করব। শুধু তুমি একটু সুস্থ হও আমি বললাম ঠিক আছে দৃষ্টি বলল দীপু যাওয়ার আগে একটা বিষয় মাথায় রেখো তোমার বিয়ে কার সাথে হচ্ছে আমি বললাম এমনি খুব চিন্তায় আছি আর টেনশন দিবেন না মাইসাকে আমার বিয়ে করতেই হবে নইলে আম্মু মন খারাপ করবে থাক এইসব আমার বিষয় আমি দেখে নিব তোমার চিন্তা করতে হবে না দৃষ্টি বললাম আচ্ছা দাঁড়াও টেলিফোন এসেছে হয়তো স্যার কল দিয়েছে দেখি কি বলে দৃষ্টি কিছুক্ষণ কথা বলে বললাম অলরেডি এই রহস্য সমাধান করার জন্য আমাকে কালকে ডাকা হয়েছে সাথে আপনার কথাও বলবো সব বিষয়ে তাহলে হয়তো ওনারা একটু ভরসা পাবে আমি বললাম যা ভালো বুঝেন আচ্ছা আমি এখন তাহলে যাই দৃষ্টি বললো ওকে যাও কিন্তু মনে রাখবে দশ দিন সময় আছে তোমার হাতে আমি বললাম হুম বলতে হবে না আর শুক্রবারে চলে আসবেন দৃষ্টি বললো আমি তোমাকে কিছু বলবো না মাইসা আমার বেস্ট ফ্রেন্ড তবু ওকে আমার সন্দেহ লাগে আমার মন বলে ও অনেক ভালো একটা মেয়ে আমি বললাম আমার কপালে যা আছে তাই হবে এ নিয়ে এত চিন্তা করি না টেবিলের হাত প্রতিমানি করবেন আমার সাথে দৃষ্টির হাতে হাত রেখে বললাম বিশ্বাস করতে পারেন আমাকে আমি ওদের কাউকে ছাড়বো না দৃষ্টি হাসি মুখে একটা চকলেট দিয়ে এক কনস্টেবলকে ডেকে বললাম ওকে খুব সাবধানে বাসায় পৌঁছে দিয়ে আসো কারণ ও আমার একমাত্র প্রমাণ আমি বললাম এত চাপ নিবেন না দৃষ্টি ম্যাডাম আর শুক্রবারের সময় মতো চলে আসবেন থানা থেকে বের হয়ে জিপে উঠলাম হঠাৎ রাস্তার এক কোণে ওয়ান সবাই নেক্সট প্যাড জন্য অপেক্ষা করো আর সবাই একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিও ধন্যবাদ